আমি বা একজন মানুষ, একজন মানুষ হিসেবে ফিলিস্তিনবাসীর জন্য কী বা করতে পারি? শুধুই বয়কট? আর বয়কট এটা একটা নৈতিক ব্যাপারও। বয়কটের প্রভাব আসলে তেমন বেশি না। এর মানে আবার এটা ভাবেন না যে আমি বলতেছি বয়কট করে তেমন প্রভাব পড়ে না, বয়কট করা দরকার নেই। না, বয়কট করবেন, বয়কটের ওই তো একটা নৈতিক অবস্থান যে আমি অনেক কিছু করতে পারতেছি না, আমি বয়কট করলাম। বয়কট করা জরুরি, কিন্তু আমি ফিলিস্তিনবাসীর জন্য বয়কট করতেছি কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা দেশি প্রোডাক্ট, তখন সেটা খুব একটা কার্যকর হয় না অ্যাকচুয়ালি। এই বয়কট ছাড়া, মানে এটা যেহেতু খুব একটা কার্যকর না, এটা করার পাশাপাশি আমরা ফিলিস্তিনবাসীদের জন্য আর কি করতে পারি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে বা অনেকজন ইন্ডিভিজুয়াল হিসেবে? আজকের ভিডিও মূলত এটা নিয়ে যে আমাদের আর কী বা করার আছে, কী বা করতে পারি। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল, এই প্রবাদটা তো অনেকের মনে আছে। গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমরা এই যে বললাম যে একজন আমি, এই ইন্ডিভিজুয়াল সবাই হচ্ছে যে ছোট ছোট বালিকণা। যদি সবাই এক জায়গায় হই তাহলে একটা সাগর গড়ে তুলতে পারবো আমরা, বা একটা মহাদেশ গড়ে তুলতে পারবো আমরা। এখন কথা হচ্ছে যে এই ইন্ডিভিজুয়াল তো এখন রাষ্ট্র কাঠামোতে আমরা ধরেন বাংলাদেশিরা সবাই একমত হলাম যে ফিলিস্তিনিদের ওপর যত দখলদার ইসরায়েলি বাহিনীর সকল হামলা বন্ধ হওয়া উচিত, সকল জেনোসাইড বন্ধ হওয়া উচিত, কিন্তু তাতে তারা জেনোসাইড বন্ধ করলো না। মানে এখানে আমরা যদি মহাদেশও গড়ে তুলি, সকল বাংলাদেশিও চাই, তাহলে এখানে ম্যাটার করতেছে না। ইভেন সব পুরো বিশ্ব যদি আমরা জাস্ট এই দাবিটা তুলে মানববন্ধন করি, তাও হয়তো এটা কাজের কিছু হবে না। তো এই যে আমরা ইন্ডিভিজুয়াল সবাইকে, যেহেতু আমরা একটা রাষ্ট্রের একটা পার্ট, কোন রাষ্ট্র আমি বাংলাদেশ বোঝাচ্ছি এখানে, সেই বাংলাদেশ রাষ্ট্রটাকে আমরা বিভিন্নভাবে ইউজ করতে পারি। এটা যে জাস্ট ফিলিস্তিনিদের জন্য ইউজ করব ব্যাপারটা তা না, এটা আমাদের বাংলাদেশি হিসেবে বাংলাদেশের জন্য জরুরি। একটা মাস্টারপ্ল্যান দরকার। মাস্টারপ্ল্যান বলতে আমি এখন আগামী কয়েক মাস এরকম অবশ্যই না, যেহেতু মাস্টারপ্ল্যান অন্তত 20 থেকে 25 বছরের আমার একটা মাস্টারপ্ল্যান দরকার, যে যেই প্ল্যানটা আমাদের ফিলিস্তিনবাসীর জন্য সাহায্য করবে। এখানে আবার বলতেছি যে এটা শুধু যে ফিলিস্তিনিদের প্রতি দরদ থেকে তা না, এটা বাংলাদেশের জন্য জরুরি। খুব একটা বোঝার কথা না, কয়েকটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। প্রথম একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে মেধা পাচার। বাংলাদেশে যত ছেলে মেয়ে হায়ার স্টাডিজ করতেছে বা বাইরের দেশে চলে যাচ্ছে, কয়জন ব্যাক আসতেছে? তারা সেখানে সেটেল হয়ে যাচ্ছে। তাদের যে মেধা আছে সেগুলো কাজে লেগে ধরেন এআই ডেভেলপ করতেছে, বা যে যে সেক্টরে পারদর্শী, সেটা মেডিকেল হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, সেটা আপনার সোশ্যাল সায়েন্সে হতে পারে, মানে যে যে সেক্টরে পারদর্শী আর কি, সেই ভূমিকাগুলো কোথায় রাখতেছে? বাইরে। মানে তার যে মেধাটা দেশের জন্য কাজে লাগানোর কথা ছিল, সেটা সে দেশে কাজে লাগাচ্ছে না, সে বাইরে কাজে লাগাচ্ছে। এটা কি তার দোষ? এটা আমি সরাসরি আমি তাকে দায়ী করবো না। কেন? কারণ বাংলাদেশের পরিবেশ নাই, বাংলাদেশের স্ট্রাকচার নাই, আপনার যে ফিল্ড, সেই ফিল্ড ওয়াইজ জব সেক্টর নাই। আপনি বাংলাদেশে বসে কী করবেন? আপনি আপনার ক্যাপাবিলিটিটাকে সর্বোচ্চ ব্যবহার করার জন্য আপনি বাইরে যেতে বাধ্য হচ্ছে। যা যদি আপনার টেকনোলজি সেক্টরের কথা বলি, যে এই যে এআই ডেভেলপ করা হচ্ছে, এই যে ধরেন যে সিনওয়ারের মতো লোকজনকে মানুষের পক্ষে, একজন দখলদার ইসরায়েলি কোনো বাহিনীর কোনো মানুষের পক্ষে তাকে খুঁজে বের করা কাইন্ড অফ ইম্পসিবল ছিল। তাকে খুঁজে বের করা হয়েছে কিভাবে? এআই এর মাধ্যমে তাকে ট্রেস করা হয়েছে যে তার গতিবিধি, এরকম বহু ডেটা অ্যানালাইসিস করে তাকে তার সম্ভাব্য প্লেস কই কই থাকতে পারে সেসব জায়গায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই যে দেখেন, এই এআইগুলো ডেভেলপ করতেছে হয়তো এই যে আমাদের দেশ থেকে, মানে শুধু বাংলাদেশিরা ডেভেলপ করতেছে এরকম বলতেছি না, যে আমাদের মতো দেশ থেকে কেউ এই যে মেধাগুলো পাচার হয়ে গেছে তারাই এগুলো ডেভেলপ করতেছে। তারা যে ইসরায়েলি বাহিনীকে সরাসরি হেল্প করতেছে বিষয়টা তা না, মানে তারা একটু কাজ করছে, গুগলের হয়ে কাজ করছে, সেটা আর একটু ডেভেলপ হয়েছে, সেই ডেটাগুলো বা সেই ডেভেলপমেন্টটা নিয়ে আরেকজন আরেকটা প্রজেক্ট বানাইছে, এরকম করতে করতে পুরা এই ডেভেলপমেন্টটা নিয়ে, এই এআই টুলটা নিয়ে ধরেন ইউএসএ বা ইসরায়েলি বাহিনী বা আরও ক্লিয়ারলি বলতে গেলে জায়নিস্টরা, তারা এগুলো হেজিমনি ক্রিয়েট করার জন্য ইউজ করতেছে। এখন আমাদের তো এই যে এই মেধা পাচারগুলো যদি না হতো তাহলে দেখেন, এটা বাংলাদেশের স্বার্থেও বলতেছি, আমি আমার দরদের জায়গা থেকে ফিলিস্তিনবাসীর কথা থেকেও বলতেছি, দরদের জায়গা এই জায়গা থেকে বলতেছি যে দেখেন, এই যে আমরা যখন এই 24শে জুলাইয়ের আন্দোলন করলাম, রাস্তাতে বাংলাদেশের পতাকার পাশাপাশি এটা খেয়াল করবেন সব জায়গাতেই ফিলিস্তিনের পতাকাও ছিল, যে তাদের প্রতি এই বাংলাদেশিদের যে আলাদা একটা দরদের জায়গা আছে সেটার উদাহরণ, মানে সেটা যে একটা উদাহরণ তুলে ধরলাম আর কি। তো এই মেধা পাচারের কথা বললাম, এই মেধা পাচারের এই জিনিসগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। মানে এই বাংলাদেশের মতো যেগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আছে তাদের এরকম মেধা পাচার হয়ে চলে যাচ্ছে, তারা দেশে তো কাজে লাগতেছে না, উল্টা আমাদের দেশের ইকোনমি কীভাবে চলতেছে, দেশের ইকোনমি যে মেইন দুইটা সেক্টরের উপর ডিপেন্ডেন্ট, তার মধ্যে একটা হচ্ছে আরএমজি সেক্টর, আর একটা হচ্ছে আমাদের প্রবাসীদের টাকা। মানে আমরা বাইরের দেশের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছি যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে যদি শক্তপোক্ত কোনো কথাবার্তা বলি, যখন এখন যদি পশ্চিমারা আমাদের থেকে পোশাক কেনা বন্ধ করে দেয়, বা যদি আমাদের যে বাইরে যে শ্রমিক রপ্তানি করি তারা যদি শ্রমিক নেওয়া বন্ধ করে দেয়, তাহলে তো আমাদের না খেয়ে মরতে হবে, এরকম একটা দশা তৈরি হবে, কারণ তাদের উপর আমরা ডিপেন্ডেন্ট। এই জন্য আমি অনেক সময় বলি যে বাংলাদেশকে আদৌ স্বাধীন রাষ্ট্র, শুধু বাংলাদেশ বলতে বাংলাদেশ থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা এই বাংলাদেশ টাইপের যেসব রাষ্ট্র আছে, এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে যে আমরা কি আদৌ স্বাধীন, স্বাধীনতা বলতে যেটা মিন করি, সেই ভিডিও দেখতে আসতে পারেন, দেখে আসতে পারেন, তাহলে বুঝবেন যে আসলে আমরা কতভাবে শিকলে বাঁধা একটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। আমাদের আত্মনির্ভরশীলতার বাড়ানো ছাড়া উপায় নাই। সেটাই যে বললাম যে বাইরের কান্ট্রির উপর আমাদের মেধা বাইরে চলে যাচ্ছে, আমরা বাইরে থেকে রেমিটেন্স নিয়ে আমরা চলতেছি, আমরা বাংলাদেশে লেবার কস্ট কম, এই জন্য এখানে গার্মেন্টস সেক্টর গড়ে উঠছে, তাদের কম মজুরি দিয়ে তাদের জীবনযাপনের, মানে তারা অনেক কষ্ট করে যে মানবেতর জীবনযাপন করতেছে, সেই টাকা দিয়ে আমরা দেশ চালাচ্ছি। বলতে গেলে সেই টাকাই তাদের কষ্টার্জিত যে টাকা ছিল সেটাই হাসিনা সরকার ধুমধাম করে পাচার করছে। ভবিষ্যতেও হয়তো বা কেউ করতে পারে, কেউ করবে না, তার তো কোনো গ্যারান্টি নাই এখন পর্যন্ত, বা সেরকম পরিবেশ আমরা তৈরি করতে পারিনি, তো সেটা ভিন্ন আলাপ। তারপরে দেখেন যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এগুলোরও একদম ঢেলে সাজানো দরকার। এই যে এই ইউনূস সরকার যে অনেকগুলো সংস্কার কমিশন করলো, এর মাঝে দেখেন কোনো শিক্ষা সংস্কার কমিশন নাই।
যেখানে আমার যে গাছের গোড়ায় সমস্যা, আপনি আগার যত্ন নিচ্ছেন, পাতা ছেঁটে দিচ্ছেন, পাতার যত্ন করতেছেন, এদিকে গাছের গোড়ায় সমস্যা, আপনি গোড়ায় কোনো যত্ন নিচ্ছেন না, আপনি এই সংস্কার কমিশন সেই সংস্কার কমিশন অনেকগুলো করতেছেন, অথচ শিক্ষা সংস্কার কোনো কমিশনই নাই। যেখানে গোড়াতেই সমস্যা, যে সমস্যা সলভ করলে যে আমাদের যেন ওয়েল স্ট্রাকচার একটা প্ল্যানিং থাকে যে বাইরে মেধা যেন পাচার না হয়ে যায়, এখানে যেন যে যে সেক্টরে পড়াশোনা করতেছে, হায়ার স্টাডিজ করতেছে, সেই সেক্টরে এখানে যেন অপরচুনিটি ক্রিয়েট হয়, এরকম কোনো উদ্যোগ তো আমরা তেমন নিচ্ছি না। মানে তার একটা জলজান্ত উদাহরণ হচ্ছে আমাদের শিক্ষা সংস্কার কমিশন এখন পর্যন্ত তৈরি না হওয়া। এই যে অর্জনগুলোর কথা বললাম, যে দেখেন এগুলো তো বাংলাদেশের জন্য দরকার, এগুলো যদি অর্জন করি, এরকম যদি বাংলাদেশের মতো অন্যান্য কান্ট্রিগুলো এই আত্মনির্ভরশীলতা অর্জন করতে পারে বা তাদের আঞ্চলিক যে সহযোগিতা, আঞ্চলিক যে রাষ্ট্রগুলো আছে সেগুলো যদি সহযোগিতার ভালো একটা প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারে, তাহলে দেখবেন যে পুরো বিশ্বের উপর যে আমেরিকা যে ছড়ি ঘুরায়, তাদের যে একটা হেজিমনি, সেই প্রভাবটা কিন্তু থাকবে না। সেখানে আরেকটা বিষয় উল্লেখ করা যেতে পারে যে এই ডলারের আধিপত্য, সেটা কিন্তু সেখানে সেভাবে থাকবে না। এই জাস্ট এই বিশাল একটা সুবিধা ডলারের আধিপত্য, এই মেকানিজমটাকে কাজে লাগিয়েই ইউএসএ বেশ ভালোভাবে ছড়ি ঘুরায়। এখানে কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো বেশ একটা ভালো ভূমিকা রাখতে পারে, কারণ তাদের তেলের খনির উপর খনি আছে। কিন্তু তাদের মধ্যে অনেক সিলি বিষয় নিয়ে দ্বন্দ্বের কারণে ক্ষমতা কুক্ষিগত করার যে স্ট্রাকচার সেগুলো তৈরি করার কারণে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ঐক্য নাই। যদি মিডল ইস্টের কথাই দেখেন, যে সৌদির সাথে ইরানের কত দ্বন্দ্ব, সিয়া সুন্নি নিয়ে দ্বন্দ্ব, মানে এরকম দ্বন্দ্বের অভাব নাই, বহু রকমের কেচাল দেখবেন, বহু জটিল জটিল পর্যায়ে চলে গেছে সিলি সিলি বিষয় নিয়ে কেচাল। তো এগুলো ওই যে বললাম যে আমরা হচ্ছে ছোট ছোট বালিকণা, আমরা যদি প্রত্যেক ইন্ডিভিজুয়াল যদি একসাথে না হতে পারি তাহলে এটা নিজেদের তো ক্ষতি করবেই। এরকম আমাদের দরদের জায়গা যে ফিলিস্তিনের কথা বলতেছি, তাদের মানে আমরা অনেক কিছু করার থাকলেও করতে পারতেছি না, সেই অবস্থানটা অন্তত আমরা তৈরি করতে পারবো। এছাড়াও ফিলিস্তিনের যে জিও পলিটিক্স বা সেখানকার জিওগ্রাফি নিয়েও অন্তত বাংলাদেশিদের মিনিমাম কিছু আইডিয়া থাকা দরকার, যেটা বেশিরভাগেরই নাই। কিন্তু তারা ফিলিস্তিনের প্রতি, গাজাবাসীর প্রতি অনেক দরদি, কিন্তু তাদের এই জিও পলিটিক্যালি আইডিয়া, মিনিমাম আইডিয়াগুলো কিছু নাই। এই বিষয়গুলো সচেতন থাকা দরকার। যেরকম যে মাঝখানে দখলদারি ইসরায়েলি কি বলা যায় জনগোষ্ঠী, এক পাশে পড়ছে ফিলিস্তিন, আরেক পাশে পড়ছে গাজা স্ট্রিপ। এই যে আমরা যত হতাহতের খবর দেখি বা যত রেজিস্ট্যান্স দেখি, সবগুলো কিন্তু গাজা স্ট্রিপে, সেগুলো কিন্তু ফিলিস্তিনে না। দুটাকে আমরা একসাথে ফিলিস্তিন বলতেছি, কিন্তু দুইটা কিন্তু আলাদা পার্ট, মাঝখানে কিন্তু ইসরায়েলি দখলদার বাহিনী আছে। তো আমরা অনেকে যখন বলি যে আমরা ফিলিস্তিনে সাহায্য পাঠাচ্ছি, তখন ফিলিস্তিনে অ্যাকচুয়ালি সাহায্যটা চায়, গাজা স্ট্রিপে সাহায্যটা চায় না বললেই চলে। যে অনেকে বিভিন্ন মাধ্যমে টাকা পাঠায়, বা অনেকে হয়তো বলতেছে যে আমি এখন এই ফিলিস্তিনের এই সাহায্যের জন্য পাঠাচ্ছি, এই সাহায্য পৌঁছাচ্ছি, বা আমি নিজে ফিলিস্তিনে যাচ্ছি এই সাহায্য করার জন্য। বেশিরভাগ লোক এই গাজা স্ট্রিপে যেতেই পারে না, তারা ফিলিস্তিন পর্যন্তই যায়। মেইন সমস্যা কিন্তু এখন ফিলিস্তিন কেন্দ্রিক না, গাজা স্ট্রিপ কেন্দ্রিক। এর মানে এই না যে আবার ফিলিস্তিনবাসী খুব ভালো আছে, মানে তারা গাজা স্ট্রিপের নয়, ব্যাপারটা তাও না। কিন্তু ফিলিস্তিনির যে সরকার, তারাও কিন্তু ইসরায়েলের সাথে লিয়াজু করেই চলে।
এই যে বাংলাদেশের যে ফিলিস্তিনের রাষ্ট্রদূত আছে, তারা কিন্তু গাজা স্ট্রিপের সাথে রিলেটেড না, তারা আবেগকে পুঁজি করে এই নামগুলো ভাঙিয়ে খায়, কিন্তু তারা ইসরায়েলি দখলদার বাহিনীর সাথে লিয়াজু করে চলে, কাইন্ড অফ তারা ইসরায়েলি বাহিনীর দালালি করেই চলে। আর ওই যে বললাম গাজা স্ট্রিপ, ওই যে রেজিস্ট্যান্সটা আমরা ভিডিওতে দেখি, আমরা হরহামেশা কথা বলি, সেটা হচ্ছে মেইনলি গাজা স্ট্রিপের। তো এই আমরা যে অনেকে বিভিন্ন অনলাইনের মাধ্যমে যে আমরা অর্থ সহায়তা পাঠাই, অনেক সময় ঠিকঠাক পৌঁছালেও এটা বেশিরভাগ টাইম ফিলিস্তিনে পৌঁছায়। কিছু ভেরিফাইড সোর্স আছে, ভেরিফাইড মিডিয়া আছে যাদের মাধ্যমে একদম গাজাতে এরকম সাহায্য সহযোগিতা পৌঁছানো যায়, তবে বেশিরভাগই ফিলিস্তিনে চলে যায়। যে আমরা যে জায়গায় রেজিস্ট্যান্স দেখি সেই জায়গায় অ্যাকচুয়ালি পৌঁছাই না। আপনার কি মনে হয় যে আমরা এই ফিলিস্তিন, আমাদের দরদের জায়গা থেকে ফিলিস্তিনবাসীদের জন্য, বিশেষ করে বলে গাজার যে রেজিস্ট্যান্স, তাদের জন্য ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে আমাদের ইন্ডিভিজুয়াল হিসেবে বা কালেকটিভ একটা পর্যায় থেকে আমাদের আর কি কি করণীয় থাকতে পারে, কমেন্টে জানাতে পারেন।